সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi vlogger Orin. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই মজাদার লোভনীয় এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটিকে কিন্তু বানিয়ে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন, কোনো প্রকার ফ্রিজ বা রোদের ঝামেলা ছাড়াই। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি এখানে 4টি আম এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর প্রতিটি আম আমি 8 টুকরা করে এভাবে ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করব না, শুধুমাত্র হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। এখন এটাকে আমি কড়া রোদে একদিনের মতো শুকিয়ে নিব। তো একদিন পর চলে এলাম আচারটিকে তৈরি করতে। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি নিয়ে নিলাম আনুমানিক হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর আমি এর মধ্যে আগে থেকে কেটে হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নেওয়া আমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদিন পর আমগুলো এরকম হবে। আপনারা কিন্তু চাইলে সরাসরি কাঁচা আম দিয়েও এই আচারটিকে তৈরি করতে পারবেন, তবে একদিন রোদে শুকিয়ে নিলে কিন্তু আচারটি প্রায় এক বছরের মতো কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা বা ফ্রিজ ছাড়াই এক বছরের মতো ভালো থাকবে। তো এখন তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আমগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে তেলের মধ্যে আমগুলোকে একটু ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এতে করে কিন্তু আচারের মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। এখন আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একত্রে মিশিয়ে নিচ্ছি। আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ, আর এলাচগুলোকে অবশ্যই ফেটিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারুচিনি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। যখন এই আচারের মধ্যে খুবই সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, যাতে করে একটু সময় নিয়ে চিনিগুলো ভালোভাবে গলতে পারে। তাই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে এইভাবে অনবরত নাড়তে হবে। তো নাড়তে নাড়তে কিন্তু এখন চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। তো এটা এইভাবে হতে থাক। এখন আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। তো এই জন্য চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মৌরি, যেটাকে মিষ্টি জিরা বলা হয়, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর প্রায় 5 থেকে 6টির মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এরপর মশলাগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে।
তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে, তাই খুবই সাবধানে এগুলোকে টেলে নিতে হবে। তো প্রায় 1 মিনিটের মতো টেলে নিলেই হবে। এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে গুঁড়া করে নিব। আর এদিকে কিন্তু চিনিগুলো ভালোভাবে গলে আমের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া করা মশলা থেকে 1 টেবিল চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু আচার থেকে খুবই সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণ থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও হবে, তবে দিলে খেতে অনেক বেশি ভালো হয় এই আচারটি। তো এখন এই লবণ দুইটা আবার ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে নিচ্ছে। এই আচারটিকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সিরকা, বা যেটাকে ভিনেগার বলা হয়। ভিনেগার দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো ভালোভাবে জাল করে নেওয়ার পরে কিন্তু এখন আমাদের আচারটা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি এখানে আরও প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, যেটাকে আগে থেকে গুঁড়া করে নিয়েছিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটিকে আপনারা কিন্তু ফ্রিজ বা রোদ ছাড়াই 1 বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটি দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে, না হলে কিন্তু পরে আফসোস করতে হবে। আশা করছি আজকের এই আমের আচার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।